আমার ভিসা আবেদন করা আছে 1.5 বছর, এখনো কোনো নিষ্পত্তি দেয় নাই।
বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন আল্লাহর রহমতে। প্রতিনিয়ত আপনাদের সম্পর্কে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করি। আজকের ভিডিওতে আমরা ইতালি বিষয় সম্পর্কে যে bfs global সম্পর্কে আলোচনা,
ভিএফএস এর কাছে যেহেতু তারা তৃতীয় পন্থা হিসেবে আমাদের তৃতীয় পক্ষ হিসেবে যোগাযোগ করতেছে, আমরা তাদের কাছে আমাদের ফাইলগুলো দিছি, এটা তাদের দায়িত্ব। তারা 90 দিনের ভিতরে ভিসা রিজেক্ট অথবা ভিসা দেওয়ার জন্য তারা বাধ্য।
যে প্রবাসী ভাইরা ভিএফএস গ্লোবালে কাগজপত্র জমা দিয়েছেন,
তারা নোটিশের মাধ্যমে জানাইছে এটা, কিন্তু আমাদেরকে তারা 90 দিন তো চলে গেছে, আমরা 1.5 বছর থেকে অপেক্ষায় আছি, আমাদেরকে কোনো সুরাহা করতেছে না। অনেকে 2 বছর, অনেকে প্রায় 2.5 বছর থেকে অপেক্ষা করতেছে, কোনো সুরাহা পাইতেছে না। এমনকি অনেকে আছে যারা মেইল করে রাখছে ভিএফএস এ, তারা অটো রিপ্লাই।
2 বছর হয়ে গেছে, অনেকে 3 বছর হয়ে গেছে, এরকম bfs global Awami League থাকাকালীন থেকেই এই সিন্ডিকেট ছিল একটা ভিএফএস গ্লোবালে, সেই সিন্ডিকেটটা এখনো কিন্তু রয়ে গেছে। অনেক প্রবাসীরা আমরা দেখলাম যে ভিডিওগুলো প্রবাসীদের হয়রানি করতেছে এই bfs global. এই প্রবাসীদের আপনারা না পারলে পাসপোর্ট বা টাকা পয়সা বা নেবেন না, আর যদি পারেন অ্যাপয়েন্টমেন্ট দিতে পারেন তখনই আমাদের প্রবাসী ভাইদেরকে পাসপোর্ট টাকা পয়সা নেবেন। এই bfs global এমনই একটি প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠানটি হাজার হাজার মানুষের পাসপোর্ট কিন্তু নিয়ে নিছে, যেটা আমি অনলাইন থেকে আজকেও কিছুক্ষণ আগে যে
আমি অ্যাপয়েন্টমেন্টের জন্য ভুক্তভোগী এবং ভিসা ভুক্তভোগী অনেক আছে, ভিসার জন্য ওনারা অপেক্ষা করতেছে। কেন দিতেছে এটা তো আমরা জানতে পারি না, সব জানে bfs global. ওই জায়গায় ইতালিতে ফোন দিলে বলতেছে ইতালি এম্বাসি থেকে কোনো।
তো প্রিয় দর্শক, এই ভিএফএস গ্লোবালটা আসলে প্রবাসীদের হয়রানি করতেছে। একদিকে যে বাংলাদেশের অর্থনীতিকে আসলে চাঙ্গা করে যে প্রবাসীরা, সেই প্রবাসীদেরকে নিয়ে দালালি চক্রে একটা তারা টাকা হাতিয়ে নিতেছে। এই ইউরোপে যদি আপনারা সেখানে জমাই দেন, হাজার হাজার প্রবাসী কিন্তু এই ভিএফএস গ্লোবালে অনেকে লেখাপড়া করে চাকরি না করে এই ইতালি যাওয়ার জন্য পাসপোর্ট জমা দিচ্ছে। অনেকে দেখা গেছে চাকরি ছেড়ে ইতালি যাওয়ার জন্য
ভাই, আমি 2024 সালে ওয়ার্ক ভিসায় ইতালিতে ফুলুসিতে আমি আবেদন করি। তারপর আমার নুল্লস্তা উঠে এপ্রিলের 22 তারিখ। তারপরে আমি 4ই মে আমি ভিএফএস এর ওয়েবসাইটে আমি মেইল করি অ্যাপার্টমেন্টের জন্য, যেন আমি জমা দিতে পারি। তো আজকে প্রায় ভাইয়া এক বছরের উপরে, মানে 1.5 বছরের কাছাকাছি, আমরা এখন পর্যন্ত অ্যাপার্টমেন্ট পাইতেছি না।
তারা তাদের পাসপোর্টগুলো আটকে গেছে, তারা অন্য দেশে যেতে পারতেছে না, তাদেরকে আটকিয়ে রাখতেছে এই bfs global. এরকম ইউরোপিয়ান কিছু এই এজেন্সিগুলোর দিকে আমাদের বাংলাদেশ সরকারের যে প্রধান উপদেষ্টা রয়েছেন, আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় আসিফ নজরুল স্যার, আপনার দিকে লক্ষ্য করে দৃষ্টি আকর্ষণ করছি, এইদিকে আপনারা একটু লক্ষ্য করুন, বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধাদের দিকে লক্ষ্য করুন।
এই রেমিটেন্স যোদ্ধারা বাংলাদেশের অর্থনীতিকে চাঙ্গা করে, বাংলাদেশকে উন্নত রাখতে সচল করে। সেই রেমিটেন্স যোদ্ধাদের আপনারা দেশে আটকে রাখতেছেন।
দেখ, আমাদের কাগজটা যদি ফেক হয় তারপরে ওরা জানাইয়ে দেখ। আজকে আমরা ভাইয়া অনেক লোকজন বিদেশ যাইতে পারতাছি না, অন্য দেশে যাইতে পারতাছি না, লেখাপড়া বন্ধ করে দিছি, অন্য কোনো কর্ম করতাছি না।
তো প্রবাসীদের আমি অনলাইনে ঢুকলে বিভিন্নভাবে এই bfs গ্লোবালের সামনে প্রতিনিয়ত দেখতেছি যে তারা হয়রানির শিকার হচ্ছে। তাদের পাসপোর্ট গুলো হয়তো 3 মাসের ভিতরে আপনি তাকে অ্যাপয়েন্টমেন্ট দিন, নয়তো তাদের পাসপোর্ট গুলো ফেরত দিন টাকা পয়সা সহ। এটাই আমার আসলে লাস্ট কথা ছিল এই bfs global সম্পর্কে। তো প্রিয় দর্শক, ইউরোপ বিডি প্রবাসীদের সবসময় পাশে থাকবে, কারণ ইউরোপ বিডি প্রবাসীদের সম্পর্কে জানে, ইউরোপ বিডি প্রবাসের যে কষ্ট সম্পর্কে জানে। ইউরোপ বিডি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন, কমেন্ট বক্সে জানাবেন ইউরোপ বিডি আপনার প্রবাস সম্পর্কে আরো কি জানতে চান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।